আপনার বক্তব্যটা বলেন তো, আপনি কি কি করছেন?
আমার বউ, আমার বন্ধু আমার সাথে শত্রুতা করে, গোপনে প্রেম করে, পরকিয়া করে হলো তেরো তারিখে ভাগায় নিয়ে আইছে, নিয়ে এসে এভাবে অবৈধভাবে অবৈধভাবে রয়েছে।
পরকিয়া।
আমি যদি খারাপ হই তাহলে আমার আমার শ্বশুর বাড়ি সে যাবে, আমি যদি খারাপ হয় শ্বশুর বাড়ি যাবে, অন্য কোনো ছেলের সাথে কেন অবৈধভাবে সে থাকবে?
দাঁড়ান, বলতে দেন, বলতে দেন।
আপনি কি তালাক দিচ্ছেন?
না, আমি তালাক দিইনি। সে সে গোপনে তালাক দিয়েছে।
তাহলে আপনি মানে আপনি তালাক দিচ্ছেন, উনি কি ইয়ে রিসিভ
না না
না, দেয়নি, দেয়নি, না।
করছে? উনি রিসিভ, আপনি কি সই করছেন?
না না, পাইনি, পাইনি আমি। না না না, করিনি।
ইয়ে তালাক পত্রে
পাইলে উনি মানে সিগনেচার করে
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সিগনেচার করছেন?
নাই।
না না,
তো উনি তো সিগনেচার না করলে আবার আপনার কাছে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, নব্বই দিন পর্যন্ত এটা হলো আমার বউ, এখনো পর্যন্ত,
ইয়েটা
আচ্ছা, এখন আপনি
তাহলে আপনি তো এই মুহূর্তে,
এখনো পর্যন্ত আমার বউ, এখন
বাসায় নিয়ে যান তো, এখন বাসায় নিয়ে যান।
আর আপনার বক্তব্য
আমার বউ।
আপনি এখন বাসায় নিয়ে যান ভাই।
আমি গাড়ি ঠিক করছি এখন।
আমি যদি খারাপ হই তাহলে আমার শ্বশুর বাড়ি সে যাবে।
বাসা কোন জায়গায় ভাই? বাসা কোন জায়গায়?
যশোর।
যশোর। এই, আপনি বাসায় নিয়ে যান
হ্যাঁ, বাধ্য করেছে, বাধ্য করেছে, যাবে তার মাগে বাড়ি, তো অন্য ছেলের সাথে যাবা, অন্য জায়গায় যাবা তুমি?
তো আপনি উনাকে ছাড়া, আপনার স্বামী ছাড়া ওখানে আসছেন যে,
বিয়ে তুমি হলো অবৈধভাবে সংসার করবা?
আপনার স্বামী ছাড়া যে আপনি ওই ছেলের সাথে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি থোড়া ঝামেলা মে তো বলি।
হ্যাঁ, কেন তোমার মাকে বাড়ি যাবা তুমি?
ভাই, আপনি বাসায় নিয়ে চলে যান।
তোমার মাকে বাড়ি যাবা।
আপনার স্বামী ছাড়া ওই ছেলের সাথে যাচ্ছেন যে,
হ্যাঁ, চলো, হ্যাঁ চলো, কিচ্ছু হবে না। হ্যাঁ, আমার শাশুড়ি আমার বাড়ি রয়েছে, বাচ্চার জন্য কাঁদতেছে।
আমার কথার উত্তরটা দেন। আপনি
এই বাসায় নিয়ে যান, আপনি বাসায় নিয়ে যান।
আচ্ছা, যা যা, এদিক যা, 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 যা,
আপনার স্বামী আর ছেলে ছাড়া আপনি ওই ছেলের সাথে যাচ্ছেন কেন?
এই নিয়ে যান, ভিতরে এক লোকজন কমা দেন, আপনি ভিতরে নিয়ে যান, রাখেন, একটু পর বাদলি চলে যান।
আমার বাচ্চা বাঁচাতে হবে, আমার বাচ্চা মরে যাচ্ছে, আমার বাচ্চা মরে যাচ্ছে, আমার বাচ্চা মরে যাচ্ছে,
তাহলে আপনার নাম কি?
বাচ্চা মরে যাচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম রাহাত পিঞ্জিরা,
আর আপনার স্ত্রীর নাম? আপনাদের বাসা যশোর থেকে এখানে কোথায় উঠছেন?
যশোর। সে ঈশ্বরদী অবৈধভাবে সে ঈশ্বরদী এসে রয়েছে।
ঈশ্বরদী কোথায় উঠছে উনি?
ঔষধ আমি তো চিনি না ভাই,
ঈশ্বরদী কোথায় উঠছেন? আপনি কি ওনার সঙ্গে সম্পর্ক করবেন না?
চিনি না। বাচ্চা, বাচ্চার জন্য তুমি করো। হ্যাঁ, তাহলে বাচ্চা সেটা হলো তোমার মারা রয়েছে, তোমার মারা বুঝবে। হ্যাঁ ঠিক আছে, আমি ওরা ছাড়বো না। ও আমার বউ, তিন মাস নিয়ম, তার মধ্যে সে যাবে, তার ফ্যামিলি তার সাথে কথা বলে যদি আসে, মা না আসবে, ঠিক আছে।
আপনারা ফ্যামিলি
তো সে অন্য কাছে পরকে তো করতে পারে না, সে তো অবৈধভাবে থাকতে পারে না।
তোমার বাড়ি কোন জায়গা?
যশোর, হ্যাঁ যশোর বক্সরে।
যশোর। যশোর কোন জায়গা? বক্সরে।
হ্যাঁ হ্যাঁ, আমার মামা হয়, মামা হয় আমার।
সালামেক চিনো? হ্যাঁ, দেখি দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এক মিনিট।
আপনার ইয়ের সঙ্গে কথা বলেন তো, মায়ের সঙ্গে ফোন,
এই দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার মায়ের সঙ্গে ফোন দেন।
সালাম বক্সরে
হ্যাঁ, আমার হলো প্রতিবেশী মামা হয়, আমার নানি বাড়ি পাশে বাড়ি, ডিম ব্যবসা করে।
প্রতিবেশী মামা হয় না? আচ্ছা শোনো, হ্যাঁ ডেমের ব্যবসা করে, মুদিখানা দোকান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দাঁড়াও, এই দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
এ কে কে হয় তোমার?
আমার বউ।
এটা তোমার বউ হয়।
হ্যাঁ, সমস্যা, সে একটা ছেলের সাথে অবৈধভাবে এসে রয়েছে আমার ছেড়ে দিয়ে।
আচ্ছা, কি এখন সমস্যাটা কি তোমার? আচ্ছা
আমার একটা ছোট তিন বছর বাচ্চা আছে, অবস্থা অনেক খারাপ, অসুস্থ। আমার শাশুড়ি কান্নাকাটি করে আমার বাড়ি এসে বাচ্চাটি সামলাচ্ছে, আর কান্দিছে আমার শাশুড়ি আমার সবাই দিয়ে, মা তুই আয়, তুই আয়, এরে বলতেছে।
আচ্ছা,
ঠিক আছে, আমি কোনো আমি কোনো আমি যদি আমি যদি ঘরের থেকে মেরে বের করে দিই তাহলে কোনো ছেলের সাথে যাবে না তার মা বাড়ি যাবে?
এই এই দাঁড়াও, এই দাঁড়াও এক মিনিট, এই দাঁড়াও, এই
না, কথা যুক্তি আছে,
হ্যাঁ
দাঁড়াও।
যুক্তি মারে যদি মারে তাহলে ওনার বাবার বাড়িতে যাবে, আপনি এই ছেলের সাথে আসবেন কেন?
হ্যাঁ হ্যাঁ। আপনি কথা বলেন আমার শাশুড়ির সাথে, আমার যদি বিন্দুবার খারাপ বলে আমি এখান থেকে চলে যাবো।
এই এই কথা শোনো, এই হ্যাঁ, আমার কথা শোনো।
উনি মারবে, বাবার বাড়ি আছে, কোর্ট আছে, আদালত আছে, থানা আছে, আপনি এই ছেলের সাথে আসবেন কেন?
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই শোনেন, আপনি আমার কথা শোনেন। এখানে গেঞ্জাম খাই খিচ করেন না, লোক মেলা জড়িত হয়ে গেছে। আমার কথা শোনেন, খালাম আমার দুলা ভাই হয়, কথা বলছেন।